আমার বন্ধু রাশেদ, এই রাশেদের খারেরা বাজারে ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংকিং। আপনারা যারা প্রবাসী আছেন, তারা রাশেদের কাছ থেকে অ্যাকাউন্ট করলে এই যে বৃষ্টির জন্য ছাতা উপহার দেওয়া হবে। দেশ বিদেশ থেকে অনেকে টাকা পাঠাতে পারবেন, মানে যত খুশি পাঠাতে পারবেন, কোনো সমস্যা নাই। টাকা রাখতে পারবেন, রাখলে আপনি 7.5% পাবেন, লাখে 750 টাকা পাবেন প্রত্যেক মাসে। আর বিশ্বাস করতে, 100% বিশ্বাস করতে পারবেন আমার বন্ধুরে। আর বিদ্যুৎ বিল দিতে পারবেন, লোন ব্যবসার জন্য আপনারা লোনও নিতে পারবেন। আরও প্রবাসী লোন, যে কোনো লোন আপনারা নিতে পারবেন, আরও অনেক সেবা নিতে পারবেন। আমরা 100% বিশ্বাস, রাশেদের বাড়িও খারেরা সোনারগাঁই পাশেই। 100% বিশ্বাস, খারেরা যারা আছেন, দিল্লি, বাতাসার, সোনারগাঁ, কুটি, আশেপাশে যারা আছেন, সবাই আমার বন্ধু রাশেদের কাছ থেকে অ্যাকাউন্ট করবেন। অন্য ব্যাংকের থেকে ব্র্যাক ব্যাংকের সেবা ও সুবিধা পাবেন 7 দিন, সপ্তাহে 7 দিন, সকাল 8টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত আমার রাশেদ বন্ধু অফিস করে থাকে। সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া থাকবে তার বাড়ির পাশেই। আপনারা যদি নাও পান অফিসে, বাড়ি থেকে গিয়েও আনতে পারবেন। তিনি বাড়ি থেকে এসেও আপনাদের সেবা দিয়ে থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন আমার রাশেদ বন্ধুর কাছে এবং ভালো সেবা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।